আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কি অবস্থা তোমাদের? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তোমাদের কিন্তু রেজাল্ট পাবলিশ হয়েছে। রেজাল্ট পাবলিশড হওয়ার পাশাপাশি কি তোমাদের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে সার্কুলার দিয়ে দিচ্ছে। অর্থাৎ ডিসেম্বর জানুয়ারির এই টাইমের মধ্যে অধিকাংশ বিশ্ববিদ্যালয় কি তোমাদের পরীক্ষা নিয়ে নিবে। তাই এখানে কিন্তু আর বেশি সময় নাই। এখন তোমাদের কি রিভিশন দেওয়া উচিত, পড়াশোনাকে একটু গুছানো উচিত। সেই ধারাবাহিকতায় আমি কি করতেছি, তোমরা যারা বাণিজ্য ইউনিটে আছো তোমাদের জন্য হিসাব বিজ্ঞান টপিক ওয়াইজ বিভিন্ন সমস্যা নিয়ে আলোচনা করতেছি। এর আগে আমরা ফুল কোর্স দিয়েছি একটা ভিডিওর মাধ্যমে, তারপরে আরো বিভিন্ন ধরনের গাইডলাইনমূলক ভিডিও দিয়েছি, বিভিন্ন টপিকে ভিডিও দিয়েছি। পূর্বের একটা ক্লাসে নীতির সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছিলাম। একটা ভিডিওর মাধ্যমে নীতি নিয়ে তোমাদের সমস্ত সমস্যা ক্লিয়ার হয়ে গিয়েছিল। সেই ধারাবাহিকতায় আজকে আমরা কি অব্যবসায়ী প্রতিষ্ঠানের হিসাব নিকাশ এইটা সম্পর্কে আলোচনা করব। এটা খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে গুচ্ছে তোমাদের 35টা এমসিকিউ আসে। এখানে এই জায়গা থেকে মাস্ট একটা প্রশ্ন আসবে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনেক গুরুত্বপূর্ণ এমসিকিউ চলে আসে। এছাড়াও রিটেনের জন্য এই অব্যবসায়ী প্রতিষ্ঠানের হিসাব নিকাশ খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে কিন্তু দিয়ে দিতে পারে। তো এই টপিকটা আমরা পড়বো। অনেকে এটাকে স্কিপ করে, ভাবে কঠিন কঠিন লাগে। আসলে কিন্তু যদি না বুঝে তার জন্য কিন্তু খুবই কঠিন, ঝামেলা, প্যাচ লাগার কথা, অঙ্ক বারবার ভুল হয়। কিন্তু যারা বুঝে যাবে, অর্থাৎ আমি তোমাদের কিছু কৌশল সম্পর্কে আলোচনা করবো, এই কৌশলগুলো জানার পর 5 মিনিটে এই চ্যাপ্টার সম্পর্কে এই যে ম্যাথগুলো আছে তোমরা এই ম্যাথগুলো একদম করতে পারবা পানির মতো সহজ, বুঝছো? কৌশলটা আমি তোমাদের শেয়ার করব, তোমরা শুধু ধৈর্য ধরে আমাকে কি 5টা মিনিট সময় দাও। তো অব্যবসায়ী প্রতিষ্ঠানের হিসাব নিকাশ থেকে ম্যাথ টাইপের দুই ধরনের কোশ্চেন হয়। কি একটা চাঁদা আয় ব্যয় থেকে আসে, আরেকটা কি তোমাদের চাঁদা প্রাপ্তি প্রদান। এক ধরনের প্রশ্ন থাকবে চাঁদা আয় ব্যয় এবং আরেকটা থাকবে চাঁদা প্রাপ্তি প্রদান। তোমাদের একটা বিবরণ দিয়ে দিবে, শেষের দিকে বলবে আয় ব্যয় হিসাবে কত টাকা যাবে, এই যে চাঁদা আয় ব্যয়। আবার যদি আয় ব্যয় না থাকে তখন কি বলবে, পাওয়া গেছে, মানে চাঁদা প্রাপ্তি প্রদান থেকে দিয়ে দিবে। এই দুই ধরনের ম্যাথ তোমাদের চলে আসে। তো আমরা এটাই কি আলোচনা করব। দেখো, চাঁদা আয় ব্যয় করার ক্ষেত্রে দুইটা কৌশল অবলম্বন করতে হবে। প্রথম কৌশল দেখো কি, যদি সদস্য সংখ্যা দেওয়া থাকে, খেয়াল করবা কিন্তু, সদস্য সংখ্যা দেওয়া থাকে এবং প্রত্যেকটা সদস্যের বার্ষিক চাঁদার পরিমাণ দেওয়া থাকে টাকায়, তাহলে কি করতে হবে, এই সদস্য সংখ্যাকে এই সদস্য সংখ্যাকে আমাদের প্রত্যেক সদস্যের বার্ষিক চাঁদা কত সেটা দিয়ে গুণ করব। গুণ করার পরে আমাদের কি উত্তর বের হয়ে যাবে। নিচে যত বিবরণ থাকুক সেটা কি আমরা লক্ষ্য করব না। এটা আমাদের কি প্রথম কৌশল। কিন্তু অনেক সময় এই প্রথম কৌশলের এটা থাকে না, সদস্য সংখ্যা থাকে না বা সদস্য প্রতি সদস্যের টাকা থাকে না। তখন কি করবো আমরা? তখন আমাদের কৌশল 2 নাম্বারে যেতে হবে। আমরা কিন্তু চাঁদা আয় ব্যয়ের ভিতরে দুইটা কৌশল করতেছি, এখনো কিন্তু চাঁদা প্রাপ্তি প্রদানে যায় নাই। চাঁদা আয় ব্যয়ের দুইটা কৌশল করে আমরা একটা ম্যাথ প্র্যাকটিস করব একদম সরাসরি। একটা কথা মনে রাখবা কি, আমরা হিসাব নিকাশ করি, আয় ব্যয় হিসাব নিকাশ কি করি? চলতি বছরে একটা আর্থিক বছর, আর্থিক বছরে অর্থাৎ চলতি বছরে আয় ব্যয় হিসাব করি, সম্পদগুলা পরের বছরে পাঠিয়ে দিই। তাহলে আমাদের কি এখানে আয় ব্যয় করতে গেলে কি করতে হবে? চলতি বছরের টাকাগুলো রাখতে হবে, চলতি বছরের টাকাগুলো রাখতে হবে। কথার কথা আমরা 25 সালের হিসাব করতেছি, আমরা শুধু 25 সালের আয় ব্যয় রাখবো। তারপর 2024 সালে থাকলে সেটা বিয়োগ করব, যোগ করব, বিয়োগ করব, বিয়োগ করব, এবং 25 সালে থাকলে কি সেটা বিয়োগ করব। আর যদি আমাদের 26 সালে থাকে তারপরে বিয়োগ করব, আর যদি 25 সালে থাকে, 25 সালের আয় ব্যয় থাকে সেগুলো যোগ বিয়োগ করব। তাহলে এটা মনে রাখবা, চলতি বছরের টাকাগুলো রাখতে হবে, বাকি টাকাগুলো যোগ বিয়োগ করতে হবে। এটাই আমাদের কি কৌশল। এখন খেয়াল করো, এই যে চাঁদা প্রাপ্তি না, চাঁদা প্রাপ্তির টাকা এটা দেওয়া থাকবে, এটা মেন, এটা তোমার অঙ্কেই দেওয়া থাকবে, উপরে চাঁদা প্রাপ্তি দেওয়া থাকলো। তারপর আমাদের কি করতে হবে দেখো, বিগত বছরের অগ্রিম, বিগত বছর কথার কথা আমরা এটাকে ধরি, চলতি বছরকে ধরি 2025, তাহলে বিগত বছর কত? 2024, আবার পরের বছর কত? 2026। খেয়াল করো, আমরা হিসাব করতেছি 2025 সালে বিগত বছরের অগ্রিম। এটা বিগত বছর কত? এই যে 2024 সাল। এই 24 সালে অগ্রিম, এই 24 সালে যদি কোনো অগ্রিম টাকা দেয় সেটা কোন বছরে? সেটা 2025 সালে। তাহলে বিগত বছরের অগ্রিম 24 সালে অগ্রিম টাকা দিছে, সেটা কত সালের টাকা? সেটা 2025 সালের টাকা। এর জন্য আমাদের কি করতে হবে? এটাকে যোগ করতে হবে, ঠিক আছে? 2024 সালেই দিছে, এটা 24 সালের টাকা না, 25 সালের জন্য। তাহলে আমরা কি বলে আসছি যে আগে পরে যাই হোক আয় ব্যয় হইলেই সেটা কি বকেয়া ভিত্তিক অনুযায়ী সেটা হিসাব নিকাশ করতে হবে। তাহলে আমাদের এটা কি যোগ করতে হবে, এটা কিন্তু চলতি বছরের, এর জন্য যোগ করলাম। তারপরে দেখো চলতি বছরের অগ্রিম, চলতি বছর কত সাল? এই যে 2025 সাল, 2025 সালের অগ্রিম, 2025 সালের অগ্রিম মানে কি? সেটাকে 26 সালের জন্য দেওয়া। তাহলে চলতি বছরের যে অগ্রিম টাকা দিলাম সেটা কি আমার 25 সালে? না, এটা কত সালে? 2026 সালে। তাহলে আমাকে এখন কি করতে হবে? এটা বিয়োগ করতে হবে। এই দেখো বিয়োগ, বুঝতে পারছো? তারপর দেখো, তারপরেরটা চলতি বছরের বকেয়া। এই যে 25 সাল না, এই 2025 সালের বকেয়া, বকেয়া থাকলে কি যোগ করতে হবে? বকেয়া মানে কি এখন পাই নাই, সেটাকে কি যোগ করতে হবে? এই যে যোগ করছি, ঠিক আছে? তারপরে দেখো বিগত বছরের বকেয়া, এই যে বিগত 2024 সালের বকেয়া ছিল, সেটা কি আমরা 2025 সালে এই যে প্রাপ্তির এই জায়গায় পাইছি 2025 সালে, তাহলে এটা তো আমার 2025 সালের না, এটা কত সালে? 2024 সালে। এর জন্য কি এটা বিয়োগ করতে হবে। আশা করি বুঝতে পারছো। এখন আমরা সরাসরি একটা ম্যাথ প্র্যাকটিস করব। দেখো দেখো এখানে কি দেওয়া আছে, আমরা এটা একটু মুছে ফেলি। এখানে আমাদের কি ম্যাথগুলো করতে হবে, জায়গার দরকার। দেখো মোট চাঁদা প্রাপ্তি কত? 50,000 টাকা, তার মধ্যে বিগত বছরের 5,000 টাকা, আগামী বছরের 7,500 টাকা এবং চলতি বছরের অনাদায়ী চাঁদা কত? 9,000 টাকা হলে আয় ব্যয়, এই দেখো আয় ব্যয় হিসাবে চলতি বছরে কত, চলতি বছরে চাঁদা খাতে কত টাকা ক্রেডিট করতে হবে। এই যে আয় ব্যয় চাইছে না, আয় ব্যয় চাইছে মানে কি আমার এটা দেখতে হবে। এখন দেখো এক নাম্বার সূত্রে কি পড়ছে আমাদের? না, এখানে সদস্য সংখ্যা দেওয়া নাই, ঠিক আছে? এটা তাহলে হচ্ছে না, তাহলে আমরা কৌশল দুয়ে যাব। কৌশল দুয়ে কি আমরা পড়ে আসছি। এখন কৌশল দুয়ে করার জন্য কি এই যে চাঁদা প্রাপ্তি একটা অ্যামাউন্ট দেওয়া থাকবে, আমি বলছিলাম দেওয়া আছে না 50,000, এই যে 50,000 আমি লিখে ফেললাম, ঠিক আছে? লিখে ফেলার পর দেখো কি আছে, তার মধ্যে বিগত বৎসরের টাকা, বিগত বছরে এই বছরের টাকা, এই 50,000 টাকা যে দিছে, এ টাকার মধ্যে বিগত বছরে কত? 5,000। তাহলে তো এটা এই বছরের না, তাহলে এই 5,000 টাকা কি আমাদের বিয়োগ করতে হবে? বিয়োগ করতে হবে না, এই যে এখানে থেকে আসছি শেষ। তারপরে টাকা আগামী বছরে 7,500 টাকা, আগামী বছরে কথার কথা আমরা 2025 সালের হিসাব করতেছি, আগামী বছর কত? 2026। তাহলে 2026 সালের টাকা এটা আমরা হিসাব করতেছি কি 25 সালের, তাহলে কি এটা এই 50,000-এর ভিতরে 7,500 টাকা পাইছি, এটা কি আমার এই 25 সালে যাবে? অবশ্যই যাবে না, এটা কি বিয়োগ করতে হবে। কত? 7,500, এই যে বিয়োগ। তারপরে দেখো চলতি বছরে, এই যে চলতি বছরের অনাদায়ী চাঁদা, আমরা কি পড়ছি যে বকেয়া ভিত্তিতে আয় ব্যয় করলে সেটা ওই বছরের আয় ব্যয় যাবে, অনাদায়ী এখন আদায় হয় নাই সেটা কত? 9,000। এই 9,000 কি যোগ করতে হবে। এখন এই 50,000 থেকে 5,000 7,500 বিয়োগ করার পর যদি 9,000 যোগ করি তাহলে আমাদের আর টাকা অ্যামাউন্ট হবে কত? 46,500 টাকা। এটাই কি আমাদের সঠিক উত্তর হবে। তো যদি আয় ব্যয় থাকে তাহলে এই যে চলতি বছরে টাকাগুলো রাখতে হবে আর বাকিগুলো কি যোগ বিয়োগ করতে হবে। এই যে একটা ডেমো দেওয়া রাখছি, এটা ফলো করবা। আমাদের কি আয় ব্যয় চলে গেল, সহজ না? এখন দেখো আমরা প্রাপ্তি প্রদানে যাব, চাঁদা প্রাপ্তি বা প্রদান এগুলো কি করব? এটা আরো পানি, ওটা কঠিন ছিল আমি বলবো, এটা আরো বেশি সহজ। সেটা কি কৌশলে, একটা মাত্র কৌশল কি, চলতি বছরে টাকা পেলে যোগ, চলতি বছরে টাকা না পেলে বিয়োগ।
2025 সালে হিসাব করতেছি, এই বছরে আয় ব্যয় ওইসব কিচ্ছু দেখবো না। কোনোভাবে যদি খালি টাকা এই বছরে পাই, হাতে পাইলেই, টাকা হাতে পাইলেই যোগ, আর কোনোভাবে যদি না পাই তাহলে সেটা কি বিয়োগ। টাকা পাইলে যোগ, না পাইলে বিয়োগ সূত্র, ঠিক আছে? এখন দেখো আমরা অঙ্ক করি। দেখো XYZ ক্লাবে 500 জন সদস্য আছে যারা বার্ষিক 200 টাকা করে চাঁদা দিয়ে থাকে। এটা কথার কথা 2000, কথার কথা বলতে কি এটা 2007 সালের হিসাব। এই প্রথম টাকার অঙ্কটা এটা কি আমাদের, ওইটাকে আমাদের লিখে ফেলতে হবে। 500 জন সদস্য আছে যারা বার্ষিক চাঁদা কত? 200 টাকা করে। তাহলে আমাদের এখানে টাকার অঙ্ক হবে 1 লক্ষ টাকা। এটা শুরুতে লিখে ফেলবো, ঠিক আছে? লিখে ফেলার পর দেখো আমাদের শুরু, টাকা পাইলে যোগ, না পাইলে বিয়োগ। 50 জন সদস্য 2006 সালে 2007 সালে টাকা অগ্রিম দিয়েছিল। খেয়াল করো, 50 জন সদস্য 2006 সালে, 2006 সালে 2007 সালে টাকা অগ্রিম দিয়েছিল। তাহলে কি আমি 7 সালে টাকা পাইছি? খেয়াল করবা কিন্তু, টাকা পাইছি কত? 6 সালে। এই যে 50 জন সদস্য 2006 সালে 2007 সালের চাঁদা, 2007 সালের চাঁদা সেটা কি 2006 সালে দিছে। তাহলে কি আমি চাঁদা 2007 সালে পাইছি? আবার চলতি বছর 2007 পাইনি। না পাইলে কি বলছিলাম? বিয়োগ। এখন এই যে 50 জন সদস্য টাকার পরিমাণ কত? 200 করে। তাহলে 50 জন সদস্য 200 করে হলে 10,000 টাকা। এই 10,000 টাকা বিয়োগ। কেন বিয়োগ করলাম? চলতি বছরে টাকা পাই নাই, এর জন্য বিয়োগ শেষ। তারপরের ধাপ দেখো, 30 জন সদস্য 2006 সালের চাঁদা 2007 সালে পরিশোধ করে। 30 জন সদস্য 2006 সালের চাঁদা কত সালে পরিশোধ করেন? 2007 সালে। বলে দিছে 2007 সালে পরিশোধ করে। তার মানে কি আমি টাকা পাই, টাকা এটা কি 7 সালের ঘটনা হয়েছে, 7 সালে টাকা পাইছি, এর জন্য কি যোগ করতে হবে। এই যে 2007 সালে পরিশোধ করে, তাহলে কি কত টাকা? 30 জন সদস্য কয় টাকা করে? 200 টাকা করে। 200 টাকা করে 30 জন সদস্য মানে কি 6000। এটা কি আমাদের যোগ হবে। তারপরের লাইন দেখো, 40 জন সদস্য 2008 সালের চাঁদা অগ্রিম দিয়েছিল। 2008 সালের চাঁদা অগ্রিম দিয়েছিল, সেটা কি 40 জন সদস্য। দেখো খেয়াল করো, 2008 সালের চাঁদা 2007 সালে দিছে। আমরা কি 2007 সালে টাকা পাইছি? হ্যাঁ পাইছি। কত? 40 জনের টাকা কত করে? 200 টাকা করে। তাহলে এখানে কি 8000 টাকা। এটা কি আমাদের যোগ হবে। তার মানে কি পাইয়ে যোগ, 2007 সালে পাইছি। তারপরেরটা দেখো, 60 জন সদস্য 2007 সালের চাঁদা পরিশোধ করেনি। 7 সালে চাঁদা পরিশোধ করেনি মানে কি বিয়োগ। কতজন? মানে কি 7 সালে আমরা টাকা পাই নাই। কতজনের টাকা? 60 জনের টাকা। কত করে? 200 টাকা করে। তাহলে কি 200কে 60 জন দিয়ে গুণ করলে আমাদের কি 12,000। এই 12,000 টাকা কি বিয়োগ করতে হবে, পাইলে যোগ, না পাইলে বিয়োগ। তো এটা এই 1 লাখ থেকে 10,000 টাকা বাদ দিলে, 12,000 টাকা বাদ দিলে এবং 6,000 এবং 8,000 টাকা যোগ করলে আমাদের উত্তর আসছে কত? 92,000 টাকা। এই ছিল তোমাদের চাঁদার ম্যাথ। আমি কি বলছি, যদি চাঁদা প্রাপ্তি প্রদান থাকে বা পাওয়া গেছে লেখা থাকে, পাওয়া গেছে মানে প্রাপ্তি প্রদান, পাওয়া মানে কি প্রাপ্তি প্রদান মনে রাখবা। তখন আমাদের কি চলতি বছরে টাকা কোনোভাবে হাতে পেলে যোগ, আয় ব্যয় বকেয়া টকেয়া কিচ্ছু দেখার দরকার নেই। যদি চলতি বছরে টাকা পাও সেটা যোগ হবে, আর যদি না পাও সেটা কি বিয়োগ হবে। আমরা কিভাবে করছি দেখছো। তারপর চাঁদা আয় ব্যয় থাকলে কি হবে, যদি সদস্য সংখ্যা থাকে এবং প্রতি সদস্যের চাঁদার পরিমাণ থাকে তাহলে গুণ করতে হবে। যদি এটা না থাকে তাহলে কৌশল 2 দেখতে হবে। তখন কি চলতি বছরে টাকাগুলো রাখতে হবে, বাকি টাকাগুলো যোগ বিয়োগ করতে হবে। চলতি বছরের কি আমরা কি দেখছি যে বিগত বছরের অগ্রিম যোগ হয়, এগুলা কি যোগ বিয়োগ হয় আমরা কিন্তু দেখে আসছি। অর্থাৎ চলতি বছরের আয় ব্যয়গুলো দেখতে হবে একটা অর্থ বছরে। তো এই ছিল তোমাদের অব্যবসায়ী প্রতিষ্ঠানের হিসাব নিকাশ। এটাকে অনেকে জটিল মনে করতা, আজকের ভিডিও দেখার পরে আশা করি তোমাদের অনেক অনেক সহজ হয়ে গেছে। তো এভাবে আমরা টপিক ওয়াইজ আরো কিছু ভিডিও দিব। তোমাদের যদি কোনো স্পেসিফিক সমস্যা থাকে কোনো চ্যাপ্টারের উপরে আমাদের জানাও, তোমাদের কি ভিডিও দিব। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকো, প্রিপারেশন গুছাও, ইনশাআল্লাহ বিজয় নিশ্চিত। আল্লাহ হাফেজ।